গুড মর্নিং সকল বন্ধুদের, আবার সকাল থেকে নতুন ব্লগ শুরু করে দিয়েছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আজকে আমাদের এখানে কালী পুজো, তো কালী পুজোর জন্য আমাদের এখানে যে কানাডিয়ার ব্রিজ আছে, তো ওখানে হচ্ছে গঙ্গা জল আনে, গাড়ি করে গঙ্গা জল আনে। আর আমাদের পাড়ার যত মানে বউ থেকে মেয়ে থেকে সবাই ওখানে যায় আর জল নিয়ে আসে। তো যেখানে কালী পুজো সেখানে বেদি মানে ধোয়ার জন্য সবাই জল আনে। আর আমিও যাচ্ছি, আমি এবছরের নতুন, তো আগের বছরে যেতে পারিনি কারণ মা ছিল না বলে। আর এবছর আমি যাচ্ছি নতুন। মায়ের বলেছিলাম না পাঁজরে লেগেছিল, তো হাঁটতে মানে যাবে না, যেতে পারবে না। আমাকে বললো তুমি চলে যাও, আমি আর আপনাদের দাদাভাই যাচ্ছি, আর ওখান থেকে সবাই আসবে, ওদের সাথে চলে আসবো সবাই মিলে। চলো
চলো, অনেক সময় আগে চলে গেছে, তুমি লাস্টে যাচ্ছে।
চলে
হুম হুম।
নিয়ে যাবে, আমি হেঁটে যেতে পারবো না, কষ্ট করে হেঁটে আসবো তবুও ভালো। চলো
এটা নেবো।
ভালো দেখে নাও একটু। ব্রিজে চলে এসেছি, আর এই যে জামাইবাবু চলে এসেছে।
হুম।
জামাইবাবু যাবেন আমাদের সাথে, কিন্তু জামাইবাবুকে দরকার একটা জিনিসের জন্য। খালি হাতে আসছে, আমাকে সবাই বলছে তোমার ইয়ে আপনি কোথা দিয়ে এলেন? ওইটা দিয়ে? আর আমি আপনাদের সকলের প্রিয় মানুষের সাথে দেখা হয়ে গেছে, তাও একটু এসে নি, একসাথে চলে এসেছি সবাই। এই যে এটাই হচ্ছে কানাডিয়ার ব্রিজ। আগের বারে একবার ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন কত সুন্দর লাগছে একদম সকালবেলায়, কি বলবো, আমার তো মনটা ভরে যাচ্ছে দেখে। গ্রামের অনেক অনেক জায়গা আছে যে এরকম মানে ভিউ দেখাই যায় না, এত সুন্দর লাগছে কি বলবো। গঙ্গা থেকে জল এনে এই যে এইখানে দিচ্ছে, মানে বড় ট্যাঙ্ক করে জল এনেছে, তো ওখান থেকে সবাইকে জল দিচ্ছে। এই যে সবাই ঘটি যে যেমন নিয়ে গেছে, ঘটি ঘড়া ছোট বড় সবাই গেছে। আর এই যে আমার নেওয়া হয়ে গেছে, আর দিদি এখানে নিচ্ছে। আর ব্রিজে দাঁড়িয়েছি জলটা নেওয়ার পর, তারপরে এত হাওয়া দিচ্ছে কি বলবো নদীর ধারে। যত বেলা হচ্ছে তত ভিড়ও বাড়ছে। এই যে অনেক সবাই চলে এসছে আর আমাদের নেওয়া হয়ে গেছে। সকালবেলা নদীর ধারে হাওয়াটা কিন্তু সেই লাগছে কি বলবো। আর এই যে সবাই একে একে লাইন দিয়ে যেতে শুরু করেছে, এরকম লাইন ধরেই যাবে গোটা রাস্তাটা। এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ঠাকুর আগে যাবে তারপরে সবাই যাবে। আর এখানে দেখুন কতজনা লাইন দিয়ে একের পর এক দাঁড়িয়ে আছে। আর আমার তো খুব ভালোই লাগছিল, কারণ এর আগে কোনো দিন আমি এরকম দেখিও নি আর যাইও নি কোনো দিনও কোথাও। এই মায়ের জন্যই জল ঢালা, তো মাকে আপনারা ভালো করে দর্শন করুন। এই যে একই সাথে সকলেই যাবে, ঠাকুরও যাবে আর আমরাও যাব। এই যে অনেকটা দূর থেকেই আসছি, আর প্রচণ্ড মানে রাস্তাগুলো এত গরম হয়ে গেছে যে কি বলবো, যেখানে কোনো গাছপালা নেই, যেখানে শুধু রোদ, সেই জায়গাটা একদম রাস্তায় পা দেওয়াই যাচ্ছে না, দাঁড়ানোই যাচ্ছে না এক মিনিটও। তো প্রচুর কষ্টও হচ্ছিলো, কিন্তু কি বলবো ভালোও লাগছিল। অনেকটা রাস্তা চলে এসেছি সবার সাথে গল্প করতে করতে একদম মন্দিরের কাছাকাছি। আর এই যে কতজনা সুন্দর যাচ্ছে দেখুন।
একটুখানি রাখবে, একটুখানি রাখবে। অরমার কাছে নিয়ে যাবে, ওখানে যে মায়ের পায়ে একটু দেবে।
এটাই হচ্ছে আমাদের গ্রামের বড় মা, সবাই খুব ভক্তি করে এবং মা মনস্কামনাও পূর্ণ করে, সবাই বিশ্বাসও করে।
হুম হুম। পয়সাটা দিয়ে দাও, ওখানে দিয়ে দাও মায়ের কাছে।
সব জায়গায় ঢালা হয়ে গেছে, সব জায়গা বলতে দু জায়গায় ঢালার ছিল, যেখানে পুজো হচ্ছে আর কি, যেখানে মা এলো সেই জায়গাটা ঢেলে দিয়েছি। আর এই যে বড় মাতলায় আমাদের যেখানে বড় মা থাকে তো সেইখানে দিয়ে দিয়েছি সব জল। এবার বাড়ি যাই। অপর্ণা দিদিটা ঠাকুরের সাথে ওইদিকে ঘুরে ঘুরে চলে গেছে, আর আমি হাঁটতে পারছি না অতটুকু, আমার বিশাল কষ্ট হচ্ছে। সেই জন্য আমি কি বলবো, এইটা দিয়ে ঘুরে আমি ঢেলে দিয়ে চলে এসেছি, আর ওরা গেছে ঠাকুরের সাথে ঘুরে ঘুরে এইদিকে আসবে। চলো বাবারে, আর পারছি না,
জল ঢেলে খিদে পেয়ে গেছে নিশ্চয়ই।
বাবরে, সকাল থেকে তো খালি পেটে থাকতে হয় উপোস, তারপরে জল ঢালা হয়ে গেল। চলো,
চলো বাড়ি চলো, বাড়ি যেয়ে খেয়ে খেয়ে নেবে খেয়ে।
খিদে আমার গা পা করছে। প্রথমে গিয়েই ফাঁকায় ফাঁকায় আমি জল দিয়ে দিয়েছিলাম, আর এখন প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে মায়ের মন্দির, তো এখানেই মায়ের পুজো হবে রাতের বেলায়। এই মায়ের কাছে জল ঢেলে সবাই এখন বড় মার কাছে যাচ্ছে জল ঢালতে। আমারই ভালো হয়েছে, ফাঁকায় ফাঁকায় ঢেলে নিয়েছি, কারণ প্রচণ্ড ভিড় ভাট্টা হয়েছিল।
বিকেলের দিকে একটু মাঠের দিকে চলে এসলাম, কারণ প্রচণ্ড গরম বাড়িতে। আর এখানে এসে যেন প্রাণ ফিরে পেলাম, কি বলবো, এত সুন্দর হাওয়া দিচ্ছে মাঠে। মানে বাইরের দিকে এত হাওয়া দিচ্ছে, মনেই হবে না যে বাইরে এত হাওয়া দিচ্ছে, মানে ঘরের ভেতর থাকলে। আর আমাদের একদম ঘরে টেকা যায় না, সেই জন্য চলে এসেছি। আর এই যে আমার হাতে বালতি দেখছেন, এই বালতিতে আমি ঢ্যাঁড়স তুলবো বলে সেই জন্য নিয়ে এলাম বালতিটা। মা আর বাপি জমিতে আসেনি, আজকে আমরা দুজনেই এলাম ঢ্যাঁড়স তুলবো বলে। আর ঢ্যাঁড়স তোলা হয়ে গেছে, বিকালের দিকে যদি থাকে সেগুলো তো পেকে যাবে, সেই জন্য তুলতে এলাম। তো হাতে করে তোলা যাচ্ছিল না ওকে, এতই শক্ত। আর কিছু না নিয়ে এলে এই যে তুলতে গেলেই পুরো ভেঙে যাচ্ছিলো। ঢ্যাঁড়স তুলতে গেলে সবসময় ফুল হাতা জামা পরে আসতে হয়, আর আমি ফুল হাতা জামা পরে আসিনি। আর আমার হাতে এই পাতাগুলো লেগে প্রচুর কুটকুট করছিলো আর কি, সোমার মতো ভুগছিলো আর প্রচুর কুটকুট করছিলো, তবুও আমি তুলছিলাম, কারণ আমার ঢ্যাঁড়স তুলতে ভালো লাগে আর কি। সবজি, যে কোনো সবজি তুলতে আমার খুব ভালো লাগে। একটা ঢ্যাঁড়স যেই আমি হাতে করে তুলতে গেছি, অমনি পট করে ডালটা ভেঙে গেছে। আর এই যে আপনাদের দাদাভাইয়ের দিকে তাকিয়ে আছি, কারণ দেখছি ও দেখলো নাকি। বেশি ঢ্যাঁড়স পাইনি, যেটুকুই পেয়েছিলাম, তবু আবার এই যে হাত কুটকুট করছে। আর এই যে এইদিকে বরবটিগুলোও পেকে গিয়েছিলো, আর যেগুলো পাকা সেইগুলো তুলে নিচ্ছিলাম, ছোট ছোট যেগুলো আছে সেইগুলো ছিল।
ওখানে সন্ধেবেলায় যাচ্ছি পুজো দিতে, মানে যেখানে জল ঢালতে গিয়েছিলাম সেখানেই যাচ্ছি পুজো দিতে। ওখানে হবে রাতের বেলা পুজো হবে, আর সন্ধেবেলায় পুজোটা দিয়ে চলে আসি, কারণ এরপর ভিড় হয়ে যাবে। আর এই যে একদম কি বলবো, এত গরম করছে যে একদম সুতির কাপড় পরে নিয়েছি, আর মানে ভালো করে আর পরতে পারছি না। চলো এই যে এখানে ফল ফল সব নিয়ে নিয়েছি।
লাগছে আলো।
ওখানে প্রচুর মাইক বাজছে, সেই জন্য কিছু বলতে পারলাম না। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো। তো এখানেই ব্লগটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। ঝড় উঠে গেছে, চলো জোরে হাওয়া দিচ্ছে।